হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখতে পাচ্ছ এটা হলো সরেঙ্গা পোলের পুকুর। হ্যাঁ, তোমাদের অনেকেরই পূর্ব পরিচিত পুকুর। এই পুকুরে হয়তো অনেকে মাছ ধরতেও গেছো আমার ভিডিও দেখে। রিসেন্টলি এখানে পাস চলেছিল 1500 টাকায়। তো যেমনটা তোমরা টাইটেল থাম্বনেল দেখলে, এখানে কিন্তু এই মুহূর্তে সবচেয়ে কমে, যারা অনেক কমে মাছ ধরতে চাইছো তাদের জন্য এই মুহূর্তে পুকুরটা আবার ওপেন হচ্ছে। এখানের পাসটা 1500-র জায়গায় 800 টাকা করা হয়েছে। ওপেন কবে থেকে হচ্ছে? 16 তারিখ থেকে ওপেন হচ্ছে। 16 তারিখ সোমবার পড়েছে। 16 তারিখ থেকে ওপেন হচ্ছে এই মাসের। টিকিট প্রাইস যেমনটা তোমাদেরকে বললাম 800 টাকা। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ, এই মুহূর্তে এই মাছ ছাড়া হচ্ছে। মোটামুটি মাছের সাইজগুলো দেখতে পাচ্ছ কেমন সাইজ রয়েছে না রয়েছে। আর বাকি যারা এখানে মাছ ধরতে গেছো তারা তো জানোই, একটা ছোট চেঞ্জেস আছে। ভিডিওটা দেখতে থাকো, চেঞ্জেস কি আছে না আছে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো বাকি জিনিসগুলো একটু বলে দিই। পুকুরে কোনো রকম চার মশলা করা যাবে না, তবে টোপের গায়ে তোমরা চার মশলা দিয়ে ফেলতে পারো। কোনো রকম ভাসা তল ভাসা ছিপ ব্যবহার করা যাবে না। দু গাছা ছিপ ব্যবহার করতে পারবে, ম্যাক্সিমাম 4 কাঁটা ব্যবহার করতে পারবে তোমরা। আর সিটের টাকা পুরোটা মিটে দিতে হবে, কারণ মাত্র 800 টাকার টিকিট বন্ধুরা, ধার বাকির কোনো ব্যাপার থাকা বা রাখা উচিত নয়। মাছ ধরার টাইমিংটা ভোর 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। আর সপ্তাহে দুদিন এখানে পাস চলে, যেমনটা তোমরা জানো। এবারেও তাই হবে, বৃহস্পতিবার এবং রবিবার পাস চলবে। তো এই পুকুরটা যারা যারা জানো না পুকুরটা কোথায়, তাদের জন্য আমি একটা কাজ করছি, আমি কমেন্ট বক্সে ওই লোকেশানটা পিন করে দেবো। আর ডেসক্রিপশান বক্স যারা খুলতে জানো তারা ডেসক্রিপশান বক্সে যেও, সেখান থেকেও পেয়ে যাবে। তো কমেন্টে আর ডেসক্রিপশান বক্সে লোকেশান দেওয়া থাকবে। বাকি শর্টে যদি তোমাদেরকে বোঝাই, এটা হলো হাওড়া সাঁকরাইল সরেঙ্গা। আমাদের এই দিক থেকে, মানে যারা বেহালা বা কলকাতা সাইড থেকে যাবে তারা বাটাগঙ্গা বা এই দিকের গঙ্গা পার করে ওপারে সরেঙ্গা গিয়ে ওখান থেকে বেশি দূর না, কাউকে জিজ্ঞেস করলেই পৌঁছে যাবে। আর ওদিককার লোকজনেরা ওদিককার ব্যাপারটা বলতে পারবে, আমি ওদিককার খুব একটা জানি না, তাই ওই সাইডের ব্যাপারটা, নদীর ওপারের সাইডটা আমি ঠিক বলতে পারবো না কীভাবে যাবে না যাবে। আর তোমরা যারা যারা এক্স্যাক্ট ডিটেলস চাইছো বা কীভাবে যাবে জানতে বুঝতে চাইছো, তারা একটা কাজ করতে পারো, তারা স্ক্রিনেতে পুকুর মালিকের নাম্বার পেয়ে যাবে। পুকুর মালিককে ফোন করে জেনে নিও কিরমভাবে কি যাবে না যাবে, যারা 800 টাকার এই পাশে মাছ ধরতে যাবে। বাকি ভিডিওটা আমি শেষ করব, তবে বাকি কিছু মাছ ছাড়ার ভিডিও ফুটেজ রয়ে গেল, সেইটুকুটা দেখে নাও। আর যেটা বলবো বলছিলাম, যেটা বলিনি, সেটা হলো এখানে আগে সুজিতেও মাছ মানে ধরা অ্যালাউ ছিল, তো এই মুহূর্তে সুজিটা বন্ধ করা হয়েছে, সুজির টোপটা বন্ধ করা হয়েছে। শুধুমাত্র সাদা টোপেই তোমরা মাছ ধরতে পারবে, কারণ আগে কি হয়েছিল, ওই সুজির টোপের কারণে মাছ ভেসে যাচ্ছিল সুজির কারণে, তো সেই কারণে পুকুর কমিটি সিদ্ধান্ত নিয়েছে সুজির টোপটা বন্ধ করা হবে। সুজি ছাড়া তোমরা ওই ছাতু পাউরুটি বা সাদা টোপে তোমরা মাছ ধরতে পারো। বাকি আজকে ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আরও বেশ কিছু ভিডিও নিয়ে। হাতে অলরেডি অনেকগুলো ভিডিও রয়েছে। ইনফ্যাক্ট তোমরা যারা যারা ওই ছোটোদার পুকুরে সিট বুক করেছো বা মাছ ধরতে যাবে ভাবছো, যে পুকুরটা রিসেন্টলি ভিডিও দিয়েছিলাম 2500 টাকার পাসটা তোমরা কীভাবে 2000 টাকায় বুক করতে পারবে, ওই ভিডিওটা যারা যারা দেখোনি তারা চ্যানেলে গিয়ে এক্ষুনি ভিজিট করে দেখে নাও। বাকি হ্যাঁ, ওই পুকুরে আমি টেস্টিংয়ে বসেছিলাম, তো সেই টেস্টিংয়ের কি রেজাল্ট হলো না হলো সেটাও তোমাদেরকে আমি দেখাবো। এছাড়াও বেশ কিছু পুকুরের আপডেটস রয়েছে, তাই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং যারা সাবস্ক্রাইব করোনি আর সাবস্ক্রাইব করেছো প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, সাবস্ক্রাইব অপশানের পাশে একটা বেল আইকন রয়েছে, সেটাতে ক্লিক করে অল বাটন ক্লিক করো, যাতে করে তোমরা আগামী প্রত্যেকটা ভিডিও সবার আগে দেখতে পাও, মিস না হয়। তো চলো আমি চললাম, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। টাটা!